বরবাদ দিয়ে কেন শুরু?
জঙ্গলি তো আগে হতে পারে, দাগি আগে হতে পারে।
না, বরবাদ দিয়ে শুরু করতে হবে, because Shakib খানের সিনেমা দিয়ে ঈদ শুরু না করলে আসলে ঈদ কমপ্লিট হবে না। বরবাদ আমাদের সবাইকে বরবাদ করে দিবে। আমরা ইন্টারভেল পর্যন্ত দেখেছি, যতটুকু দেখেছি আমার কাছে খুব ভালো লেগেছে, মেকিং, স্টোরি সবকিছু মিলিয়ে। বাট পুরোটা দেখার পরে আসলে বলতে পারবো যে সিনেমাটা কেমন লেগেছে। আমার কাছে ভালো লেগেছে। আমি আসলে এর আগে আমার জীবন ভাইয়ের কাজ তেমন একটা দেখা হয়নি, বাট এইটা দেখলাম, আমার কাছে এখনো পর্যন্ত অনেক ভালো লেগেছে। মেকিং, ডায়লগ, স্ক্রিন প্লে সবকিছু মিলিয়ে অ্যান্ড স্টোরি টেলিং। তো পুরোটা শেষ হলে বলতে পারবো অল ওভার যে আসলে কেমন ছিল সিনেমাটা। মানে সিনেমার লাইফই তো মোশাররফ করিম, পুরা সিনেমাটা তো ভাইয়াই আসলে লিড ক্যারেক্টার এবং টেনে নিয়ে যাচ্ছে সিনেমাটা, এবং ভাইয়ার জন্যই আরো ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ
বাকি সবাই যারা আছে তারাও অনেকেই যারা আছেন, তারিন আপু আছেন, মৌসুমী নাগ আপু আছে, রওনক হাসান ভাইয়া আছে, ইন্তেখাব দিনার ভাইয়া আছে, সবাই তো অনেক স্ট্রং, আসলে অনেক বড় অভিনেতা। তো ভাল লাগছে দেখে। আর মনে হচ্ছে যে হ্যাঁ, গতানুগতিক নায়ক নায়িকা নাচ গান এর থেকে বেরিয়ে একটু ডিফারেন্ট ডিফারেন্ট আমার মনে হয় একটু নেটফ্লিক্স টাইপের একটা সিনেমা এনজয় করছি আসলে।
ওকে
শুরু হবে জঙ্গলি দিয়ে, ঈদ শুরু হবে বরবাদ দিয়ে। তো ঈদের দিন চেষ্টা করব বিকেলে বরবাদ দেখতে, সন্ধ্যায় জঙ্গলি দেখতে। এইটা নিয়ে আমি সবচেয়ে বেশি আসলে এক্সাইটেড ঈদের সিনেমাগুলো, এবং জিন থ্রিও দেখবো, দাগিও দেখবো, চক্কর তো আজকে দেখে ফেলেছি, ফ্যামিলি নিয়ে আবার দেখবো। তো সিনেমা দেখাটাই প্ল্যান আসলে ঈদের দিন। বরবাদ দিয়ে কেন শুরু?
জঙ্গলি তো আগে হতে পারে, দাগি আগে হতে পারে।
না, বরবাদ দিয়ে শুরু করতে হবে, because Shakib খানের সিনেমা দিয়ে ঈদ শুরু না করলে আসলে ঈদ কমপ্লিট হবে না। বরবাদ আমাদের সবাইকে বরবাদ করে দিবে। আমরা ইয়ে করছি, জঙ্গলিও খুব ভালো হয়েছে, আমি যতটুকু দেখেছি ইয়ে করেছি, আমার কাছে জঙ্গলিও খুব ভালো লেগেছে, এবং আমার কাছে আমি শিওর জঙ্গলি অনেক হিট হবে। সো এই দুইটা দিয়ে এই জন্য ঈদের দিন শুরু করবো আর কি।
ওকে কাজ সুখবর
অবশ্যই কাজ আসছে, জুই ভাবিও বলে যে তোমাদের জুটিটা অনস্ক্রিন খুব ভালো লাগে। তো হ্যাঁ, মোশাররফ ভাইয়ের সাথে বেশ কিছু নাটক আসছে, বিভিন্ন চ্যানেলে অন ইয়ার হবে, ইউটিউব চ্যানেলে অন ইয়ার হবে। বাট হ্যাঁ, যেহেতু আপনারা সবাই দেখেছেন ভাইয়া একটু অসুস্থ, রোজার মাসটা ভাইয়া অসুস্থ থাকার কারণে আমাদের অনেকগুলো কাজ আসলে পোস্টপন্ড হয়ে গেছে, অনেকগুলো কাজ ক্যান্সেল হয়ে গেছে। তা না হলে আমার যেমন গত ঈদে এগারোটা নাটক এসেছিল, এবার ঈদে অনেকগুলো আসতো। ভাইয়া একটু সিক এই জন্য, বাট it's okay, ব্যাপার না, ইনশাল্লাহ এই কাজগুলো আমরা কোরবানি ঈদে করবো। ভাইয়া তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। সিনেমা এক দুই বছর পর, সিনেমার জন্য একটু একটু প্রিপারেশনের ব্যাপার আছে, একটু ফিটনেসের ব্যাপার আছে। So I am working on it. আমার এক দুই বছর লাগবে, তারপর ইনশাল্লাহ আবার সিনেমায় ব্যাক করবো।
না, খুব সিলি।
আমার কিছু মেডিকেশনের কারণে এটা হয়েছে, এটা ঠিক হতে আমার একটু টাইম লাগবে। সো আশা করি খুব তাড়াতাড়ি I will be come back soon. আজকেও এখন যাবো শপিং এ, শপিং এখনো শেষ হয় না, শপিং কখনো শেষ হয় না আমাদের।
কেমন বাজেট নিয়ে যাচ্ছে আমাদের আমাদের সিনেমার নায়িকারা কেমন বাজেট নিয়ে যাচ্ছে ঈদ শপিং এ?
আমাদের সিনেমার নায়িকারা আমাদের আসলে কোনো বাজেট থাকে না, যেটা মানে পছন্দ। আসলে আমার জন্য, আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে বাজেট নিজের জন্য শপিং এর চেয়ে বেশি সবার জন্য কেনা হয়েছে। মানে এভরিডে গিফটস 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 কিনতে কিনতে আমি দেখলাম যে আমার নিজের জন্য খুব একটা তেমন কিছু কেনা হয়নি, বাট সবার জন্য কিনেছি। এটাই আমার কাছে ভালো লাগছে যে আসলে সবাই সবাইকে ঈদ মানে তো আসলে নিজের আনন্দ না, ঈদ মানে সবাইকে হ্যাপি করা, সেটা করতে পেরেছি। I am happy about that. নিজের জন্য টুকটাক কিনেছি, আরো ভাল লাগলে আজকে কালকে টাইম আছে কিনবো।
ওকে।